والله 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 سنحرر فلسطين.
জিন্দাবাদ জিন্দাবাদ বলো ফিলিস্তিন জিন্দাবাদ, ইমানি জোরে লড়ছে তারা বিজয়কে ঠেকায় আজ। জিন্দাবাদ জিন্দাবাদ বলো ফিলিস্তিন জিন্দাবাদ, ইমানি জোরে লড়ছে তারা বিজয়কে ঠেকায় আজ। জিন্দাবাদ জিন্দাবাদ বলো ফিলিস্তিন জিন্দাবাদ, ইমানি জোরে লড়ছে তারা বিজয়কে ঠেকায় আজ। দুর্বল হয়ে পড়ো না তুমি হাজার লাশের সারি দেখে, মুসলিম তুমি বীরের জাতি কাঁপে বেঈমান হুঙ্কারে। দুর্বল হয়ে পড়ো না তুমি হাজার লাশের সারি দেখে, মুসলিম তুমি বীরের জাতি কাঁপে বেঈমান হুঙ্কারে। হবে বিজয় ইসলাম আর মুসলমানের হবে জয়। জিন্দাবাদ জিন্দাবাদ বলো ফিলিস্তিন জিন্দাবাদ, ইমানি জোরে লড়ছে তারা বিজয়কে ঠেকায় আজ। জিন্দাবাদ জিন্দাবাদ বলো ফিলিস্তিন জিন্দাবাদ, ইমানি জোরে লড়ছে তারা বিজয়কে ঠেকায় আজ। আর কতকাল ইয়াহুদিদের দমন পীড়ন সইবে, এসেছে সময় এবার তোমার ইয়াহুদিদের মারতে। আর কতকাল ইয়াহুদিদের দমন পীড়ন সইবে, এসেছে সময় এবার তোমার ইয়াহুদিদের মারতে। হাতে হাত আর কাঁধে কাঁধ রেখে সম্মুখে চলো এগিয়ে, নারায়ে তাকবীর বলে ইমান তোলো জাগিয়ে। হাতে হাত আর কাঁধে কাঁধ রেখে সম্মুখে চলো এগিয়ে, নারায়ে তাকবীর বলে ইমান তোলো জাগিয়ে। মরলে শহীদ বাঁচলে গাজী নেই কো তাতে কোনো ভয়। জিন্দাবাদ জিন্দাবাদ বলো ফিলিস্তিন জিন্দাবাদ, ইমানি জোরে লড়ছে তারা বিজয়কে ঠেকায় আজ। জিন্দাবাদ জিন্দাবাদ বলো ফিলিস্তিন জিন্দাবাদ, ইমানি জোরে লড়ছে তারা বিজয়কে ঠেকায় আজ।